আমার গরুর খাল লইয়া আইছে, আমি ঘুমাইবার লাগি আইছি না, খাইবার লাগি আইছি দুনিয়াতে আইছি না। খাইবা খানা খাইয়া খাও মরতা না, সেদিন একশো মরতাইও নাই। খাইবার লাগি আইছি না, ঘুমাইবার লাগি দুনিয়াতে আইছি। গরুয়ে ঘুমায় তুমিও ঘুমো, গরুয়ে খায় তুমিও খাও, গরুয়ে বাচ্চা তুমি কোন বেশম তুমি আর আমি গরুয়ে আর আমি বেশম কিতা কিতা করছো কিতা করছি। আজ এমন হিসাবে গরু রাখাল জেলায় গরু বাই, এই রাখালের অর্থ কিতা? বেকিতে গোল হইতো কি, বেড়াতে ধান খাইতো কি যান, কুকুরতে সুরে নিতাম শিয়াল আমায় কিলা সুর আমায় কিলা বাড়িত, কুকুরতে বাড়িত শিয়াল আমায় কিলা সুর আমায় কিলা, কি জাত কুকুরি গো। গতিকে ভাই আমি সামনে যে বেজান বাঁশকান্দির দেরায় লা শুক্রিয়া, সারা হাইলা তারা দুনিয়া সারা দেশ একবার হাইলা আন দিয়ে আমার লাগে বাঁশকান্দি লেগে একবার আল্লাহর শুক্রিয়া আদায় করি। তাহলে কি হাইলাকান্দি আমার প্রোগ্রামও বেশ ডাকা পাতলা পাতলা ডাকেন, আমি আইসি না এখন কিতা না আইলে ডাকিলেও আইমো, না আইলেও না ডাকিলেও আইমো। আগুন দেখলে দুমা দেখলে ফায়ার ব্রিগেডের কাম আগুন নিবাই থাকিয়া ডাকিলে আইতেন না, দাওয়াত দিলে আইতেন না। হ্যাঁ এখন সিস্টেম বলে দিলে দুনিয়াত বলি না দেখে দাইলে আইয়া দেখো মেরে আঙ্গন মে তোমারা ক্যা কাম है কইলে তো হইতো না। আইয়া দেখো কিতা লাগি বকরা আইনো আইয়া দাওয়াত লাগে সিস্টেম, কিন্তু ইলা নাই। আমার বাবা আনা দাওয়াতে আইছেন, নবীজি বিনা দাওয়াতে গেছেন। আমি যেখান দেখি আর মাত বদলাইলি আর ওখান এখন বর্তমান কারেন্ট মাত যেখান ওখান মাতে বহুত অতি সত্তর আগুন লাগে। ইন হইল তবলিগ জমাতো তোরা দিল দি শুনিও। গত শুক্রবারে ওখান কইবার লাগি পাইছে, এখন ওয়াজ তো বেজার হওয়ার ওয়াজ চারিবার ওয়াজ বমি হয় বাদে মাতে জলসাত বাদে মাতিয়া লেট হইব জলসাত জি হ্যাঁ জি এখন না জলসাত আমি বয়ানো। আচ্ছা আমি বাদে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আর বাদে। হুম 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 আরে তাহলে না করতে মারতাম মারতাম না করতে এই মা তাই মারতাম আমরা মাতিম এখান তান বাপ নাই এখান, এখানে আমরা বাপ তানে লড়াইয়া লাভ নাই, আধা মানুষ কোন বুঝছে না খালি এইবার বাদে মাতিয়া।
দেখো, আমি তো বাদ ভাষায় মাতি, আমরা বাদ ভাষায় আছে, কাওয়ালি মাতে, সাগিয়ে সেনাইতে না ধরলে তিন পিস ঘুরে, সাগিয়ে সেনাইতে না ধরলে তিন পিস ঘুরে। এটা শব্দ বাদ, এটা মধ্যে খাটে না, আমার গেলে এদরা বেজার মানুষে বেরো আজিয়া মাতিয়া বালা ভাষা মাত তো বুঝলাই না। 1446 বছর হয়ে গেছে, গি মাঝনে মাতি আপাতত করলে টিনো কুলুবুল আইতাম পারলাম না। 1446 বছর হয়ে গেছে, আবার কুলুবো মানুষের বাড়িতে নাই, টিস্যু পেপার নাই, নমাজ অন না। বড় বড় জায়গাত গেলে, বালা বালা মরকজ গেলে নমাজের উজুর যে ব্যবস্থা, আগে উজু না আগে নমাজ? উজু উজুলা কিতা পানি পাক, বদন পাক, কাপড়া পাক, জানা আছে না নাই? ইনো ইটা মাত্তায় না। খালি হাওয়ার না, খালি বেহায়ার গাছ আমি ঘুরি না, রাস্তা বা গাড়ি গেছে, কোনো বেহায়ার গেছে, আবার কারণ হলে এটা আমি পারি না। আমি যেখান দেখি আর এখানে আপনার দেখেন, আমার বাবা আজ থেকে 50 বছর আগে কইসলা, দেখো আজ থেকে বাংলাদেশি নাই, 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 তিনবার কয় বাগানো। আজ এনআরসি করিয়া নীলি, বঙ্গাইগাঁও, কুকড়াঝার, সারা মারাইয়া মরিয়া বার হয়েছে কি এনআরসি করিয়া বরাক ভ্যালির মানুষ ধুবড়ি, ধুবড়ির মানুষ বরাক ভ্যালি, তিনসুকিয়ার মানুষ ধুবড়ি, এটা করিয়া কয় হাজার কোটি খরচ করিয়া লাভটা গুলার ডিম। কিতা বার হয়েছে? কিতা লাভ হয়েছে করিয়া? নতিজা কিতা? ও যেখান কইসলা, ওখানও বার হয়েছে। এখন আমি তো আসি ভাই, তুমি চোখ মুজো চাইন, চোখ মুজো না সবে, বুঝছো নি? কিতা দেখছো? আন্দাই? না, না, আন্দাই না। বদরুদ্দিন বদরুদ্দিন দেখছো। আর না, যার যাওয়ার সম্পর্ক, যার যার লাইন মারটা তারে দেখছো। আমার বাবা, আর আমরা আপনার যে অন্ধকার দেখো, আর বুজুর্গ হকলে দেখলে মক্কা শরীফ দেখইন, ওটা দেখইন, হি চোখ তোমার হয় না এখানে। তাও ইয়ার হনো, ও তালাই কইয়ার, আমি যেখান দেখিয়ার, মাদ্রাসার অবস্থা খারাপ। 10 বছর পড়ার বাদে টুকটুকির ড্রাইভার, হ্যাঁ, 10 বছর পড়ার বাদে টুকটুকির ড্রাইভার, আইটিআই নি মাদ্রাসা এখান, আইটিআই নি মাদ্রাসা এখান, কোন বা? তে টুকটুকি ড্রাইভার হইতে বিছুয়া পাইতে বেজান চালাইতে চালানো তুমি গিয়া 10 বছর লাগে নি চালাইতে সময়? ফ্লাইট চালাইলে কতদিন করে 10 বছর লাগছে। আর ভাই, ওদিন আমার ভাতিজার পুলিশ, আমার আগে আইবি বদরপুরের করিমগঞ্জের আমার ভাতিজা। দেখি আর এ জায়গা কুকুর ট্রেনিং দের, আমি জিগাইলাম ফোন করি, আমি আরো জাত মানুষ। জিগাইলাম রে হারুন, এক কুকুর ট্রেনিং দিতে কত বছর লাগে? মাত্র 6 মাসে কুকুর এসপি হয়ে যায়। কুকুর এসপি কুকুর আছে, তারে খানি দিয়া বুঝে। 6 মাসের ট্রেনিং দিয়া কুকুরর র‍্যাঙ্ক এসপি বনে। আর আমরা আশরাফুল মখলুকাত হইয়া তবলিগ লইয়া মায়, জমিয়ত লইয়া মায়, বুখারি লইয়া মায়, মসজিদ কুম লইয়া মায়, মক্তব লইয়া মায়। নবীজি মাইল লইয়া আইছে না মাইল মিটাইছে না? এ মায়ের কি এটা বেমার নাই? বড় বড় ফুড়িনতে মা বাবা বাইর আগো টি শার্ট ফিন্দিয়া, স্পোর্টিং ফিন্দিয়া, গঞ্জি ফিন্দিয়া বই রইছে, এটা বেমার নাই নি? ফুড়িনতে জিন্স প্যান্ট পিন্দিত এটা বেমার নাই নি? বেটিন তো কাপড় বারে মেলিয়ে দেওয়া বাজারের রাস্তার দ্বারা, এটা বেমার নাই নি? ইটা মাতিলে তুমি বাহার খালি হাওয়ার নাই, এটা বেমার নাই নি? কও। আজ মাদ্রাসা তাইলা আপনাইতে ছাত্র স্কুল মাদ্রাসাত আমরা তো শরীর আছে, এগু শরীর হইল বাহ্যিক শরীর, এগু আছে, রুহ আর আসেনি, বুঝনি রুহ আরে কয়। যদি ইটা মাত খবর যদি লাগে আপনার তো খবর মাত মাতিতাম, আর না খবর লাগান উঠি সালাম আলাইকুম উঠি।